আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিবাল্লাহ হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিবাল্লাহ তোমায় তোমায় হাজার সালাম হে নবী রাসূল আল্লাহ তুমি सरदार হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুদ্ধ তোমার শাফায়াতে তুমি सरदार হবে আদলতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুদ্ধ তোমার শাফায়াতে হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিব হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিব আল্লাহ তোমায় হাজার সালাম তোমার

আরে হবে আদালতে আিরাতে পাপি রাম মুক্তি পা তোমার সাফায় হবে আদালতে পাপি রাম মুক্তি পা বি আল্লাহ হে নবী রাসূল আল্লাহ তুমি सरदार হবে আগততে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি सरदार হবে আগততে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে শেষ বিচারে যে দিন থাকি তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা আসরে মিজানে আর কঠিন সে পুলসি রাতে আসরে মিজানে আর কঠিন সে পুলসি রাতে জানাতে যেতে আসা সে দিন তোমার সাথে জানাতে যেতে আসা সে দিন তোমার সাথে তুমি পারে করে নিও তুমি পারে করে নিও তুমি পারে নিও কোদিন রোজ কে আমাতে তুমি সরদার হবে আদালতে এক রাতে পাপী মুক্তি পাবে শুধু তোমার শাপায়াতে তুমি সরদার হবে আদালতে এক রাতে পাপী মুক্তি পাবে শুধু তোমার শাপায়াতে হে নবী বিশ্ব নবী মুস্তফা

মাশাল্লা <machallah>, মাশা